এবং এত সময় খেলা দেখাইছেন যে যতক্ষণ পর্যন্ত আয়সা আল্লাহ না বলছেন যে দেখবো না ততক্ষণ পর্যন্ত নবীজি বসেছিলেন তাকে খেলা দেখানোর জন্য তার তো খেলা দেখার মতো টাইম নেই খেলা দেখা বলতে আপনাদের টেলিভিশনে খেলা দেখা মনে করিয়েন না যেখানে ওই নাটক আপনার অ্যাডভার্টাইজমেন্ট পেটটা দুনিয়ার জেনা হারাম জিনিস আসে ওটা না এটা লাইভ সরাসরি মাঠের সেখানে হারাম কিছু না হয় সরাসরি দেখলেন নবী সাল্লাল্লাহু তার স্ত্রীকে এত কেয়ার করেছেন এত যত্ন করেছেন এত সময় দিয়েছেন এ হাদিস বহন করার পর আম্মাজান আয়েশা যখন তাকে বলেছেন ফাকদুরু কদর আল জারিয়াতিল হাদিসতি সিন্নি আল হরীসতি আল্লাহ হবে ও দুনিয়ার পুরুষেরা তোমাদের অল্প বয়সে স্ত্রীরা তরুণী মেয়েরা তোমাদের স্ত্রী যারা থাকে এদের ডিমান্ড গুলো চাহিদা গুলো তাদের শখ গুলোকে তোমরা এইভাবে মূল্যায়ন করবা এহাদিস শুনে বয়ে স্বামীকে এহাদিস শুনো আমার জানা আসে হাদিস শুনো মাইন্ড আমার ব্যাপারে একটু কেয়ার টেয়ার করবা বয়ে স্বামীর হাদিসে না স্বামীর শোনায় আবার স্বামীর শোনায় কি স্বামী শোনায় যে নবী সাদাম তুমি হাদিস শুনছ তিনি বলছে আল্লাহর পরে যদি কাউকে চিন্তা করা যাইত তাহলে আমাকে করা লাগতো আমার পাওয়ার বুঝতেছো। মাইন্ড ইট আমার অতচ দরকার ছিল ওই প্রথম হাদিসটা সামনে দেখা যে আরে নবী সাল্লাম তার স্ত্রীকে এত সময় দিতেন তাহলে আমি তো আমার স্ত্রীর রকম কেয়ার করা উচিত আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আশিরুন্ন বিল মা'রূফ তোমরা স্ত্রীদের সাথে সংসার করবে বসবাস করবে সংসার করবে একসাথে থাকবে সুন্দরভাবে ছোট নাকের মতো ছেসরার মতো গালিগালাজ করা মুখ খারাপ করা তাদের সাথে ব্যবহার খারাপ করা অত্যাচার করা এগুলা করবে না সুন্দর ভাবে জীবন যাপন করবে আমাদের নবেম সল্লাহ সাল্লাম তার স্ত্রী একাধিক স্ত্রী ছিলেন এবং তাদের মধ্যে টুকটাক নন মালিন্য ছিল কোনদিন কারো গায়ে ঠোকা দেন নাই আঘাত করেন নাই কটু কথা বলেন নাই সবর করে গেছেন সুন্দর ভাবে জীবন যাপন করেছেন এটাই হবে মুসলমানের জন্য আদর্শ একজন স্বামী সেগুলা তাকাবে যে তার কর্তব্য কি আর স্ত্রী তাকাবে যে আমার স্বামীকে আল্লাহতালা কত মর্যাদা দিয়েছে অতএব তিনি কোনো ক্ষেত্রে ভুল করলেন বা আমার থেকে একটু বুঝ কমই আছে কিন্তু যেহেতু তিনি স্বামী তার আনুগত্য এটা আমার জাননাতে যাওয়ার জন্য নারী যখন রমজান পালন করবে স্বামীর আনুগত্য করবে আর নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে কোন প্রকার হারাম সম্পর্ক কারোর সাথে ফেসবুকে ইনবক্সে মতে হোয়াটসঅ্যাপে অনলাইনে অফলাইনে করবে না এই কাজগুলো যদি করোনারই করতে পারে জান্নাতে যে কোনো দরজা দেশে যেতে পারবে ভয় আমার তাহলে আমাদের মহাবধের জন্য জানতে চার পূর্ব শর্ত হলো স্বামীর আনুগত্য করা চার শর্তের এক শর্ত স্বামীর আনুগত্য করা আমি বলি এটাকে তিতা করল্লার মতো আমল কিছু আমল আছে এটা করতে মনে চায় না তিতা করলার মতো লাগে কষ্ট হয় কিন্তু করতে পারলে উপকার আছে তিতা করলো উপকার আছে না এই যে করোনার সময় আমরা শুনলাম যে এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ইমিউন সিস্টেম স্ট্রং হয় এই জন্য খাওয়া আদর্শে পাবলিক যে বাঁচা লাগবে তো ভাইরা আমার মেয়ে মেয়েদের জন্য স্বামীর আনুগত্য এটা দুনিয়া থেকে উঠে গেছে অনেক মেয়ে দেখবেন বোরকা পরে নামাজ পড়ে কোরআন তালাত করে তাজবি পড়ে সবই ঠিক আছে স্বামীর কথা মানতে রাজি স্বামীর সাথে লড়াই করবে নানাই ধরবে তর্ক করবে বেয়াদি করবে এবং ওই যে তথাকথিত নারীবাদ উস্কে দেয় মেয়েদেরকে না তোমার স্বাধীনতা তোমাকে আদায় করে নিতে হবে লাগায় দেয় এরা আছে লাগানের তালে এরা আছে কিসের তালে কিছু হলে বলবে আর ছেড়ে দাও নিজের নিজে দাও চাকরি করো এই ভদ্র মহিলা পরে পরের কাহিনীটা তারা আর সামনে আনতে চায় না অশান্তি করতে চায় তাদেরকে রাখার জন্য চেষ্টা করে না যাই হোক অতএব একজন স্বামীর কর্তব্য হলো তার স্ত্রীর প্রতি সকল বৈধ চাহিদাগুলো বিশেষ করে শারীরিক প্রয়োজন পূরণ করবে এবং সেই সাথে স্ত্রীর সাথে সুন্দরভাবে বসবাস করতে হবে আল্লাহ বলেছেনও ফেল

আপনার তো মানুষ হয় না লোকটা ভালো মানুষ এই সার্টিফিকেট কয়জন বিবাহিত বউর কাছে আদায় করতে পারবেন বলেন দেখি বুকে হাত দিয়া বলতে পারবেন বাসায় যায় আজকে জিজ্ঞাস করেন যে আবদুল্লার মা হুজুরে বলছে যে বউর কাছে ভালো সে নাকি আসলেই ভালো আল্লাহর কাছেও ভালো আমি মানুষটা কেমন একটু বলতো দেখবেন বেশিরভাগ আবদুল্লার মারা ফিক করে হেসে দিছে আবদুল্লার মায়েদের ফিক করে হেসে দেওয়া মানে লক্ষণ খারাপ মার্ক উপযুক্ত তোমার আর কি ভালো মুখে চান্দ যেভাবে মুখ খারাপ করো তুমি বাপমা তৈলি কথা বলো তোমার আর কি সার্টিফিকেট দেবো স্ত্রীদের সাথে ভালো আচরণ করবো তো ইনশাল্লাহ ইমানদার কখনো বইয়ের সাথে খারাপ আচরণ করবে পৃথিবীর একজন মানুষ